সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ বাংলা বিষয় নিয়ে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা কোন সিলেবাসের আলোকে হবে এখানে সে সিলেবাসটা উল্লেখ করে দিয়েছে। অভিজ্ঞতার নাম অর্থাৎ অধ্যায়ের নামগুলো উল্লেখ করে দিয়েছে, তারপরে পাশে দিয়ে পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দিয়েছে। তো তোমরা সিলেবাসটা দেখে নিবে। তারপরে হচ্ছে মূল্যায়ন কাঠামো, তোমরা পরীক্ষা দেওয়ার পরে তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে সেটা হচ্ছে মূল্যায়ন কাঠামো। আর এই মূল্যায়ন কাঠামো জানা থাকলে পরীক্ষা ভালো করা সম্ভব। তো প্রথমেই দেখো শিক্ষণকালীন মূল্যায়ন। তোমাদের ক্লাসে যে অ্যাক্টিভিটিস আছে, দলীয় কাজ, একক কাজ, বইতে যে কাজগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়ন বলা হচ্ছে তোমরা যে বার্ষিক পরীক্ষা দিবে সেটাকে সামষ্টিক মূল্যায়ন বলা হচ্ছে। তো সামষ্টিক মূল্যায়ন একশো মার্কের পরীক্ষা হবে, সেইখান থেকে কনভার্ট করে সত্তর পার্সেন্ট, একশো মার্ককে কনভার্ট করে সত্তর পার্সেন্ট, আর এখানে হচ্ছে যে শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট, মোট একশো নাম্বারের পরীক্ষা হবে। তারপরে হচ্ছে প্রশ্নের ধারা ও মান বন্টন। তোমাদের প্রশ্নের ধারাটা হচ্ছে এরকম, প্রথমেই থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর, এখানে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে দশটি, এখানে একটিতে দুই করে বিশ নাম্বার থাকবে। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে হচ্ছে উদ্দীপকবিহীন, কোনো উদ্দীপক থাকবে না, সেইখানে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে একটি প্রশ্নের পাঁচ মার্ক করে তিনটি প্রশ্নে তিন পাঁচা পনেরো। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে কিন্তু উদ্দীপক থাকবে, তো সেখানে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটির মান আট করে মোট হচ্ছে চল্লিশ। তাহলে আমরা এখানে একশো নাম্বারের একটি মান বন্টন দেখতে পেয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পাঠে আমরা মূল্যায়ন কাঠামো নিয়ে কথা বলেছি, পরবর্তী পাঠে আমরা অন্য বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।